22 বছর ধরে ওয়াজ করি সুবহানাল্লাহ 19 বছর আমি প্রধান অতিথি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ফেসবুকের ভাইরাল হওয়া ইউটিউবের ভাইরাল হওয়া এটা কোনো সফলতা হতে পারে না তার সিনায় যদি কোরআনের এলিম থাকে তাহলে সে কি মাহফিলের মঞ্চে নাচানাচি করতে পারবে কেমনে কইতেছি যে আমার ওয়াজ যেদিন থেকে শুরু আমি কিছুদিন পর থেকে সব বক্তার পরে ওয়াজ করি আপনারা কি দেখছেন আগে বেশি ওয়াজ করতে গড় একটা হিসাব মিলেছি এত আস করি এত লোক কয় আবার কয় তাই কি বাউল বক্তা আর আমি তো সেই বক্তা যেই বক্তা দুই হাজার পাঁচ সালে আমি লেখাপড়া শেষ করার প্রারম্ভই আমি চলে গেছি দাউদকান্দি সেখানে নয় বছর সুপারের দায়িত্ব এবং সহকারী দায়িত্ব পালন করেছি সেখান থেকে তেরো সালে সহকারী নিবন্ধন চোদ্দ সালে প্রবাসকের নিবন্ধন এরপর আবার তেরো সালে সহকারী চাকরি চাকরি করার পর আবার মা দুই বছর চাকরি করার পরে আম্মা বলছে চাকরি ছাইরা দে জিজ্ঞেস করলাম কেন চাকরির জন্য মানুষ এতো পাগল আম্মা বলছে তুমি ছাইরা দাও আমি যেটা বলছি সেটাই করো আমি চাকরি ছেড়ে দিয়েছি এখন নয় বছর কেন দশ বছরে বুড় বুঝতেছি দশ বছর পর বুঝতেছি কেন আমার মামাকে চাকরি ছেড়ে দেওয়ার কথা বলে এই এই আদর্শ সন্তান যদি আপনি জন্ম দিতে চান আপনাকে একটু চিন্তাশীল হতে হবে আপনাকে চেষ্টা করতে হবে আপনাকে সাধনা করতে হবে তাইলে দেখবেন রূপগঞ্জের এই সন্তান ব্রাহ্মণ বাড়িতে যাইয়া কাঁপাইতেছে নবীর শূন্য নবীর পক্ষের পতাকা হাতে উড়াইতেছে কথা কন ঠিক না বেটে এই জন্য আজকে জবানটা খুলে বলুন এই পর্যন্ত আমি যে কথা বলেছি আপনাদের কাছে কি খারাপ লেগেছে কাতারেই পড়ে নাই তা আমাদের কথা নয় আল্লাহর কথা আল্লাহ বলতেছেন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হইতে পারে তাইলে যে ব্যক্তি কোরআন জানে সেই ব্যক্তি আর যে জানে না তারা যদি সমান হতে না পারে তাহলে জাহেলের কাজ যদি দেখতে পাগড়ি ওয়ালা দেখতে টুপি ওয়ালা দেখতে জুব্বা ওয়ালা কোনো ব্যক্তি যদি জাহেলের মতো কাজ করে তাহলে সেই ব্যক্তিকে আপনি আলেম বলবেন নাকি সেও যা আল্লাহ বলেন কে ভয় করে কাকে ভয় করে কথা বলেন না অসুস্থ অবস্থায় কথা বলতেছি তারপরেও শীতের দিন না মানুষ পোতায় যায় গরমেও পোতায় গেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নামা ইখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা আলেম ভয় করে আল্লাহ কে কাকে পৃথিবীর কোন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারী পৃথিবীর কোন সুপার পাওয়ার কে আলেম ভয় পাইতে পারে না আলেম ভয় করবে কাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সেই তো প্রকৃত আলেম হাদীসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে আমার বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মুমিনের জন্য মুমিনের অন্তরে শক্তি পাওয়ার জন্য পাওয়ার বাড়ানোর জন্য এই হাদিসের চাইতে উত্তম আর কিছু হতে পারে না সুবহানাল্লাহ হাদীসে কুদসি আল্লাহ বলতেছেন হে আমার বান্দা শুনে রাখো জেনে রাখো আমার ক্ষমতা আছে তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীন কে ভয় পাওয়ার নেওয়ার জন্য অন্তর এক চাইতে বড় কথা হইতে পারে হ্যাঁ আমার বান্দা যতদিন আমার ক্ষমতা আছে ততদিন তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীন কে ভয় করো এবং জেনে রাখো আমার ক্ষমতাও শেষ হবার নয় আমার ক্ষমতা কি হবার নয় আল্লাহ কে হইল কয় সব কিছুকে জীবিত রাখনে রাখনেওয়ালা নিজে তো জীবিত সবাইকে জীবিত রাখনেওয়ালা কি চিরঞ্জীব আল্লাহ হাইয়ুন قيوم هو الأول والآخر والظاهر والباطن سبحان هو الأول والآخر والظاهر والباطن تني برتم تني شاس أرى بريتي بير كيو خمتاشين خمتشين بيتي سيلو آسي تاك هذا كتاب

মুমিনের অন্তর এই ভয়টা ঢুকায়ে দেওয়ার কাজই আমাদের একমাত্র কার ভয় আরো জোরে কার ভয় আল্লাহর বল মুমিনের অন্তর এই ভয় ঢুকায়ে দেওয়ার কাজ হলো আলেমদের গাফেলদেরকে স্মরণ করে দেওয়ার দায়িত্ব আলেমদের ইত্তাকুল্লাহ ফেসবুকের ভাইরাল হওয়া ইউটিউবের ভাইরাল হওয়া এটা কোন সফলতা হতে পারে না যে ব্যক্তি الله كتب شيب كربي شبكتي تطو بشي الدنيا يبون اخرة الشف الله يا ايها الناس انا خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعرفوا ان اكرمكم عند الله اتقاكم হে মানোশ হ্যাঁ আইজু ইন্না ইন্নাক অলাক নাকু তোমাদের সৃষ্টি করা হয়েছে মিং জ্যাকেউংসা একটা পুরুষ এবং একটা নারী থেকে ওয়াজে আল নাকুম সোয়েও বা কবা ইলা নি তা তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে কাউকে কালো কাউকে সাদা কাউকে কি বলে লম্বা কাউকে খাটো কাউকে মোটা কাউকে চিকন কাউকে চীনা কাউকে রাশিয়ান কাউকে ইন্ডিয়ান কাউকে বাঙালি কাউকে অস্ট্রেলিয়ান কাউকে জাপানিজ কাউকে কানাডিয়ান কাউকে আমেরিকান কাউকে লাল সাদা কাউকে দবদবে সাদা কাউকে দবদবে একেবারে কালো নিগ্র তো এই যে এত রকমের তোমাদেরকে বানানো হয়েছে এগুলোর কোনোটাই তোমাদের সম্মানিত হওয়ার মাপকাঠি নয় এমন কি পৃথিবীতে লাইকি ফেসবুক ইউটিউবে কার কত ফলোয়ার এটাও সফলতার মানদণ্ড হতে পারে না ইন্ন আক্রামাকুম ইনদাল্লাহি আতকাকুম তোমাদের মধ্যে সম্মানিত আল্লাহর কাছে সেই ব্যক্তি যে যত বেশি আল্লাহকে ভয় করে